পঞ্চম শ্রেণী গণিত। তো পঞ্চম শ্রেণীর গণিতের আজকে আমরা পরীক্ষার সাজেশন দেখাবো। অর্ধবার্ষিক পরীক্ষা মানে প্রথম সাময়িক পরীক্ষা হয়, সেই প্রথম সাময়িক পরীক্ষার সাজেশন। তো আমি দুইটা মডেল টেস্ট দেখাবো, এই দুইটা মডেল টেস্ট থেকে একটি মডেল টেস্ট পরীক্ষায় আসবে। তো যেমন এটি হচ্ছে গাইডের লাস্টে দেখো দেওয়া আছে তোমাদের প্রথম প্রান্তিক। তো এটি হচ্ছে প্রথম প্রান্তিক। তো প্রথম প্রান্তিক মানে হচ্ছে কি তোমাদের যে প্রথম পরীক্ষাটি হবে, ঠিক আছে, এটি হচ্ছে সেই প্রথম পরীক্ষার। তারপরে যে দেখো পরবর্তীতে আছে মডেল 2, হ্যাঁ মডেল টেস্ট 2, এটাও আছে প্রথম প্রান্তিক। তার মানে কি এই দুইটি মডেল টেস্ট হচ্ছে প্রথম প্রান্তিক, মানে প্রথম পরীক্ষার জন্য। এবং এখানে যে মডেল 3 দেখবে, এখানে আছে দ্বিতীয় প্রান্তিক, মানে কি তোমাদের যে দ্বিতীয় বার্ষিক পরীক্ষা হয়, ঠিক আছে, সেইটির জন্য। তো আমরা এখানে যাব না, আমরা হচ্ছে প্রথম দুইটি, এই দুইটি মডেল টেস্ট তোমাদের দেখাবো কিভাবে পরীক্ষায় আসবে এবং এই দুটি থেকে একটি আসবে। এ হচ্ছে মোট 100 মার্কের পরীক্ষা, ঠিক আছে, এবং তোমাদের পরীক্ষা হবে 2 ঘন্টা 30 মিনিট। তো 2 ঘন্টা 30 মিনিট। তো প্রথমে তোমাদের 1 নাম্বার থাকবে কি বহু নির্বাচনী প্রশ্ন, যেটির নাম্বার হবে 20। হ্যাঁ, তো 20 নাম্বারের তোমাদের টিক চিহ্ন আসবে, যেমন এই 1 থেকে 20টি। তো যাদের গাইড আছে, এই যে 20টি টিক চিহ্ন, তো যাদের গাইড আছে তারা গাইড থেকে তো পড়বে, আর যাদের গাইড নেই তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে। আমি এটির অ্যান্সার তোমাদের দেখাবো। তো এটি হচ্ছে 1 থেকে 20টি টিক চিহ্ন। তো যাদের গাইড নেয় তারা এই যে 1 থেকে 10টি পর্যন্ত স্ক্রিনশট দাও, তারপরে 10 থেকে এই 17টি পর্যন্ত স্ক্রিনশট দাও, তারপর 17টি পর্যন্ত স্ক্রিনশট দেওয়ার পরে এই যে 18 থেকে 20 পর্যন্ত স্ক্রিনশট দাও। এখন এটির অ্যান্সার, এই টিক চিহ্নের অ্যান্সারটি তোমাদের দেখাবো। তো এটির অ্যান্সারও তোমরা গাইডে পেয়ে যাবা, যাদের গাইড আছে তারা তো এখান থেকে অ্যান্সারটি পেয়ে যাবা। তো মডেল টেস্ট 1-এর এই হচ্ছে যে 1 থেকে এই যে 20টি তোমাদের টিক চিহ্ন আছে বললাম না, এই যে 1 থেকে 20টি টিক চিহ্নের অ্যান্সার, এই যে যেমন 1-এ হবে খ, 2-এ হবে ঘ, 2-এ হবে ঘ, 3-এ হবে ক, এগুলো কিন্তু অ্যান্সার, ঠিক আছে। তো আমরা টিক চিহ্নের অ্যান্সার পেলাম। তো এখন আমরা টিক চিহ্নর পরে 2 নাম্বার আমাদের কি আসবে, 2 নাম্বার আসবে শূন্য স্থান। শূন্য স্থানের নাম্বার কত, 10। তো এই হচ্ছে 1 থেকে 10টি শূন্য স্থান। তো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, যাদের গাইড নাই আর যাদের গাইড আছে তারা তো পারবে। তো এখন এই শূন্য স্থানের অ্যান্সারগুলো আমরা দেখব। তো এই হচ্ছে 2 নম্বরের শূন্য স্থানের অ্যান্সার, ঠিক আছে, এই যে। তো অ্যান্সারগুলো স্ক্রিনশট তোমরা দিয়ে নাও। তো অ্যান্সার কমপ্লিট। এখন আমরা চলে যাব 3 নাম্বারে, ঠিক আছে। সরি, ওটা 2 নাম্বার ছিল না, এটা ছিল খ নাম্বার। তো খ নাম্বারের শূন্য স্থানের অ্যান্সারগুলো তোমাদের দেখালাম। এখন আমরা চলে যাব 2 নাম্বারে। তো 2 নাম্বারে আমাদের নাম্বার আছে 20, ঠিক আছে। তো এই যে 1 থেকে 12টি আছে, তো 12টির স্ক্রিনশট দিয়ে নাও, তাদের গাইড নাই। তো এখন এগুলোর অ্যান্সার আমরা দেখব 2 নাম্বারের। তো এই হচ্ছে সেই 2 নাম্বারের অ্যান্সার, এই যে 2 নাম্বারের 1-এ এটা, 2 এটা, ঠিক আছে, এইখান থেকে এই পর্যন্ত, এই যে 12 পর্যন্ত তার অ্যান্সার। তাহলে আমরা অ্যান্সারগুলো পেলাম, অ্যান্সারগুলো আমাদের কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা। তো 2 নাম্বার আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা পরবর্তীতে কি আছে 3 নাম্বার। 3 নাম্বারে কি আসবে? 3 নাম্বারে আসবে, দেখো প্রথমে লেখা আছে গাণিতিক সমস্যা, পরিমাপ, জ্যামিতি ও উৎপাত্ত হতে কমপক্ষে একটি করে মোট 10টি প্রশ্নের উত্তর দাও। মানে কি? মানে হচ্ছে যে ক বিভাগে এখান থেকে তোমরা দিবা, আর হচ্ছে এই পরিমাপ, এই যেখানে বলেছে পরিমাপ জ্যামিতি, তো পরিমাপ জ্যামিতি, তারপরে আছে উৎপাত্ত, হ্যাঁ উৎপাত্ত। তো এগুলো থেকে তোমাদের প্রত্যেকটি করে কমপক্ষে একটি করে উত্তর দিতে হবে। তারপর একটি করে উত্তর দেওয়ার পরে বাকি তোমরা এখান থেকে অ্যান্সারগুলো দিবা, ঠিক আছে? এরকম আসলে পরীক্ষায় আসবে। তো এই 1 নাম্বারে যে এরকম প্রশ্ন থাকবে তোমাদের, এমন আছে এই সেট ধরে আসতে পারে। তো এই যেরকম প্রশ্ন থাকবে, 2 নাম্বারে যেরকম প্রশ্ন, 3 নাম্বারে এরকম, 4 নাম্বারে এরকম, এই যে 5, 6, 7। তারপরে যে এটি ছিল হচ্ছে ক বিভাগ, ঠিক আছে, সংখ্যা ও গণনা। এবং খ বিভাগে থাকবে, খ বিভাগে কি থাকবে? খ বিভাগে থাকবে হচ্ছে তোমাদের পরিমাপ, মানে এই যে এরকম অঙ্ক। তারপরে 9 নাম্বার, তারপরে খ বিভাগে থাকবে কি? খ বিভাগে থাকবে জ্যামিতি, এই যে এই তিনটির মধ্যে, এই যে একটি দুইটি, দুইটির মধ্যে থেকে যে কোনো একটি দিবা। ঘ বিভাগেও তাই উৎপাত্ত, ঠিক আছে, এর মধ্যে থেকে কয়টি আছে? একটি দুইটি, তো এই দুইটির মধ্যে থেকে তোমরা যে কোনো একটি অ্যান্সার দিবা, ঠিক আছে। তো প্রত্যেকটি একটি একটি করে দিবা, মোট 10টি প্রশ্নের অ্যান্সার, 5টি তোমাদের অ্যান্সার দিতে হবে, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে প্রশ্ন। তো এইগুলোর অ্যান্সার কোথায় আছে দেখাচ্ছি, ওই যে সেম অ্যান্সার। 3 নাম্বার প্রশ্নের অ্যান্সার হবে অধ্যায় 2, মানে এই গাইডের অধ্যায় 2 বের করবা, অধ্যায় 2-এর 23 নাম্বার প্রশ্ন দ্রব্য, ঠিক আছে। ওই যে তোমাদের প্রশ্ন ব্যাংক থাকে না, ঠিক আছে, গাইডের অতিরিক্ত যে প্রশ্নগুলো থাকে তার মধ্যে পাবা, কিন্তু বোর্ড বইয়ে যে প্রশ্নগুলো আছে ওইগুলো কিন্তু না। বোর্ড বই ব্যতীত 2 অধ্যায় দেখবা, ওই বোর্ড বই ব্যতীত লাস্টে কিছু প্রশ্ন থাকে, সেই প্রশ্নের 23 নাম্বার, পৃষ্ঠা 23 এবং প্রশ্ন হচ্ছে 5 নাম্বার, 23 পৃষ্ঠা 2 অধ্যায় 23 পৃষ্ঠা বের করবা, 23 পৃষ্ঠার 5 নাম্বার। তারপরে 2 নাম্বার যে প্রশ্নটা এখানে দেখালাম সেই 2 নাম্বার প্রশ্নের অ্যান্সার হবে, এটি হচ্ছে অধ্যায় 1, হ্যাঁ। তো তোমরা অধ্যায় 1 এগুলো মেন না, তোমরা মেন যেখানে যে পৃষ্ঠার নাম্বার দেওয়া আছে এই পৃষ্ঠা বের করে নিবা। এটি হচ্ছে 11 নাম্বার পৃষ্ঠার 4 নাম্বার প্রশ্ন। তার পরবর্তী প্রশ্ন হবে পৃষ্ঠা হচ্ছে 49, 49 পৃষ্ঠার 8 নাম্বার প্রশ্ন পাবা, বের করবা, তাহলে অ্যান্সার পেয়ে যাবা। তারপরে তার পরবর্তী 4 নাম্বার প্রশ্নের অ্যান্সার পাবা হচ্ছে 36 66 পৃষ্ঠার 13 নাম্বার প্রশ্নে। তারপরে 5 নাম্বার প্রশ্নের অ্যান্সার পাবা 36 পৃষ্ঠার 9 নাম্বারে। 6 নাম্বার প্রশ্নের অ্যান্সার পাবা 65 পৃষ্ঠার 9 নাম্বারে। 7 নাম্বার প্রশ্নের অ্যান্সার পাবা 35 পৃষ্ঠার 3 নাম্বারে। 8 নাম্বার প্রশ্নের অ্যান্সার পাবা 188 পৃষ্ঠার 3 নাম্বারে। 9 নাম্বার প্রশ্নের অ্যান্সার পাবা 188 পৃষ্ঠার 2 নাম্বারে। 10 নাম্বার প্রশ্নের অ্যান্সার পাবা 175 পৃষ্ঠার 6 নাম্বারে। তারপরে এখানে আছে 11 নম্বর প্রশ্নের সমাধান পাবে 174 পৃষ্ঠা 2 নম্বরে। তারপরে 12 নম্বর প্রশ্নের অ্যান্সার পাবা 227 পৃষ্ঠা 3 নম্বরে। 13 নম্বর প্রশ্নের সমাধান পাবা 228 পৃষ্ঠা 9 নম্বরে, ঠিক আছে? তো আমরা দেখলাম, তো আমরা এইগুলো সমাধান দেখলাম, ঠিক আছে? সমাধান হওয়ার পর এখন আমরা চলে যাবো এই যে মডেল 2। তো মডেল 2ও সেম, ওই 1 নম্বর মডেলও পরীক্ষায় যেরকম 20টি টিক চিহ্ন থাকবে প্রথমে, এখানেও তাই। তো এখানে 1 থেকে 10টি টিক চিহ্ন দেওয়া আছে। তো যাদের গাইড নেয় তারা স্ক্রিনশট দিয়ে নাও, এবং যাদের গাইড আছে তারা তো দিবা না। তারপরে 11 থেকে যে 20 পর্যন্ত এই যে টিক চিহ্ন, তো তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। তো এখন আমরা এই টিক চিহ্নের অ্যান্সারগুলো দেখাবো, ঠিক আছে? যাদের গাইড নাই তাদের জন্য অ্যান্সারগুলো দেখাচ্ছি। এই হচ্ছে টিক চিহ্ন 1 থেকে এই যে 20 পর্যন্ত টিক চিহ্ন। তো তোমরা এখান থেকে অ্যান্সারগুলো দেখিয়ে নিও, যেমন 1 হবে খ, 2 হবে গ, ঠিক আছে? এই হচ্ছে অ্যান্সার। তো এখন আমরা চলে যাব পরবর্তীতে খ নাম্বারে আসবে শূন্যস্থান 10 নাম্বার। তো এই শূন্যস্থানগুলোর স্ক্রিনশট তোমরা দিয়ে নাও। এখন এই শূন্যস্থানের অ্যান্সারগুলো তোমাদের দেখাবো। তো এই হচ্ছে শূন্যস্থান খ, এই যে শূন্যস্থানের অ্যান্সার এগুলো হবে এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে? যেমন 1 হবে এটা, 2 হবে এটা, 3 হবে এটা, ঠিক আছে? 4 এটা, 5 এটা। তো এই ছিল হচ্ছে খ নাম্বারের সমাধান। এখন খ নাম্বারের পরে আমরা চলে যাব এই যে 2 নাম্বারে। 2 নাম্বার আছে 20 নাম্বার, 20 নাম্বার আছে এই যে এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে? তো এর মাঝে কি কি বসবে তো সেটি আমি আসলে কিছু পড়ে দিলাম না, তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা গাইড থেকে পড়বা। যাদের গাইড না তাদের তো আমি অ্যান্সার সহ দেখা দিচ্ছি। তো এসে 2 নাম্বার স্ক্রিনশট দিয়ে নাও যাদের গাইড নাই। তো এখন আমরা তার অ্যান্সার দেখাবো। এই হচ্ছে 2 নাম্বারের সমাধান, এই যে এই পর্যন্ত। তো এখন হচ্ছে দেখাবো বড় প্রশ্নের। তো 2 নাম্বার হয়ে যাওয়ার পর এখন আছে যে 3 নাম্বার সেম, ওই যে পরিমাপ, জ্যামিতি ও উৎপাত হতে কমপক্ষে একটি করে মোট 10টি প্রশ্নের উত্তর দাও, ঠিক আছে? তো ক বিভাগে হচ্ছে এই যে 1 নাম্বার, 2, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার, 9 নাম্বার। তারপরে যে গ বিভাগে আছে জ্যামিতি 10, 11, 12, ঠিক আছে? এখন এগুলোর অ্যান্সার তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, এটার অ্যান্সারও বা কোথায় পাবে। তো এই যে সর্বশেষ এই যে 3 নাম্বারের প্রথম প্রশ্নের অ্যান্সার পাবা 12 পৃষ্ঠার 9 নাম্বার প্রশ্ন। তারপর দ্বিতীয় প্রশ্নের অ্যান্সার পাবা 22 পৃষ্ঠার 4 নাম্বারে, তৃতীয়টা 37 পৃষ্ঠা 14 নাম্বার, 48 পৃষ্ঠা 4 নাম্বার, 65 পৃষ্ঠার 7 নাম্বার, ঠিক আছে? তো আর পড়লাম না, এগুলো তোমাদের স্ক্রিনশট দিয়ে নাও। এই পৃষ্ঠাগুলোর এখানে এত নাম্বার অ্যান্সারে পেয়ে যাবা। তো আজকের মতো এই পর্যন্তই। তো পরবর্তীতে বাংলা সাজেশন এবং হিন্দু ধর্ম সাজেশন দুইটাই দেখাবো। তো এই দুইটা সাজেশন দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.